খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের অভিষেক অনুষ্ঠান ও প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমাদের খাগড়াছড়ি প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
আপনার বান্দরবানে তারা উপজাতি হবে।
আমার পাহাড়, আমার জীবন, এই স্লোগানে খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ খাগড়াছড়ি জেলা শাখার অভিষেক অনুষ্ঠান ও প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে খাগড়াছড়ি শহরের সেলিম ট্রেড সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ খাগড়াছড়ি জেলা সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান হোসাইন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি অধ্যাপক মোহাম্মদ আবু তাহের, সাবেক মেয়র ও কেন্দ্রীয় কমিটি মহাসচিব মোহাম্মদ আলমগীর কবির, সম্মেলন বাস্তবায়ন কমিটি খাগড়াছড়ির সহ সভাপতি মোহাম্মদ আব্দুল হামিদ রানা, রাঙামাটি জেলা সভাপতি মোহাম্মদ সোলাইমান, খাগড়াছড়ি জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ এস.এম. মাসুম রানা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুক্তাদের হোসেন প্রমুখ। বক্তারা পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল জাতি গোষ্ঠীর সাংবিধানিক সংরক্ষণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। এ সময় পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ, মহিলা পরিষদ, ছাত্র পরিষদ সহ নাগরিক পরিষদের স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra 24।